আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন গ্রামে আছি। আমাদের গ্রামের মসজিদটা এই যে শিডলে জলে আর কি ভেঙে গেছে আর কি। বৃষ্টি বাদল গেলে ইনশাল্লাহ মসজিদে কাজ ধরা হবে। মসজিদটা আমাদের এলাকা ভিত্তিক মানে কিছু সংখ্যক লোক মিলে মানে মসজিদটা করা হয়েছিল। মসজিদটার বয়স প্রায় 10 থেকে 15 বছর হয়েছে। এই মসজিদটা টিনে অনেক বয়সই পাইছে, কিন্তু এখন টিন লাগানোর জন্য আমরা সবাই মিলে কালেকশন করছি। অনেক গ্রামের মসজিদ তো বুঝিনি তো মানুষ, গ্রামের মানুষের কাছে অত অর্থ নাই। ঢাকা শহর হলে তো এটা এক জমায় মানুষের কাছে টাকা উঠালে কাজ হয়ে যেত। যাই হোক, স্বয়ং সম্পূর্ণ না, দোয়া দরখাস্ত, সবাই দোয়া করবেন। মসজিদ আল্লাহর ঘর, ইবাদতখানা, মানুষ ইবাদত করবে এখানে, সব ইবাদতের ভাগিদার হবে, সব পাবে সবাই। এবং যারা দোয়া করে মসজিদ নির্মাণের জন্য, তারাও এই ভাগের অংশীদার হবে। আল্লাহ তাআলা সবাই নেক্সট নিয়তকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের এই গ্রামটা, আমি একটা লাইভ দিছিলাম কিছুদিন আগে, আমি একটা লাইভে আসছিলাম আর কি, ভিডিও ছাড়ছিলাম। ওটা হইলে গিয়ে যে আমাদের গ্রামের রাস্তাঘাট আসলে অত সুন্দর না, ই না। আমাদের আশেপাশে অন্যান্য জেলায়, অন্যান্য থানায় রাস্তাঘাট খুব ভালো। আমাদের দত্তরাবাদ ইউনিয়নটা একটু দুর্বল, জানি না কি জন্য দুর্বল। মেম্বার চেয়ারম্যানরা তারা হয়তো ভূমিকা নেয় না, সরকারের কোনো দোষ না অবশ্য। তাছাড়া আমাদের এটা মনে করি দুর্বলতা, কারণ সরকার এখন দিচ্ছে, সব জায়গায় দিচ্ছে, রাস্তাঘাট পোল সব কিছু করে দিতেছে, কিন্তু আমাদের এলাকাটা কেন হচ্ছে না সেটা বলতে পারতেছি না। তবে দুঃখের বিষয়, আমি আসলে কি করে না কি বলে ফেলাই, হয়তো অনেকে মনে করেন মনে কষ্ট পেতে পারে, অনেকে আবার ভালো, এরকম হইতে পারে। আমি আল্লাহর জন্য কথা বলতেছি, কোনো ইয়া নাই, দুনিয়াতে কোনো খায়েশ নাই। এর জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে ইমান আমল বানায়া দুনিয়ার জিন্দেগিটা সুন্দর করার তৌফিক দান করেন।
আজকে আমি মসজিদের মানে বারান্দায় বারান্দায় বসে রয়েছি। এই যে একটা খাট দেখা যায়, এর লাগিয়া সবাই বিদায়ের মানে শেষ বিদায়ের খাট। এই খাটে শুয়ে মানুষ গোসল করার একবার জানাজা দিয়া দুনিয়া থেকে বিদায় দেয় সেই খাট। এই খাটের দিকে তাকাইলে অবশ্য মৃত্যুর কথা স্মরণ আসে, কবরের দিকে তাকাইলে মৃত্যুর কথা স্মরণ আসে। আর আল্লাহর নিয়ামত, আসমান জমিনে তো নিয়ামত আছে, এই নিয়ামতগুলো নিয়ে কেউ চিন্তা ফিকির করলে আল্লাহ তাআলার ইমান বৃদ্ধি করে। কোনো কিছু কোনো থেকে হওয়া না, কোনো কিছু অহেতুক আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা পিছনেই আল্লাহ তাআলার কিছু না কিছু হাত আছে, কোনো উদ্দেশ্য আছে। নজরবিহীন কোনো জিনিস আল্লাহ তাআলা কি করেন নাই, বানান নাই। এই জন্য আল্লাহ তাআলার প্রশংসা, হামদ, জিকির ও তাসবিহ বেশি বেশি আদায় করা। আর কত সুন্দর সবুজ শ্যামল ঘাস, কত সুন্দর গ্রাম। আল্লাহ পাক প্রত্যেকটা জিনিসের জায়গায় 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 আল্লাহ তাআলা ছোট গাছ, বড় গাছ, বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে আল্লাহ তাআলা জমিনকে সাজাইছে, কত সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত যদি তাকাইলে, এই জন্য এক আল্লাহর ওলি বলতেন যে আমি যেদিকে তাকাই আমার মাওলারে দেখতে পাই। আসলে এটা যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, মানে কোনো মানে লেখতি অথবা সাধারণ মানুষ যদি বলে সে বুঝবে না। এই তবকার লোক যারা, তারা হয়তো এই জিনিসটা বুঝবে। আসলে এই পাতা, একটা গাছের একটা পাতা কোনো মানুষের বানানো সম্ভব না। একটা গাছ এত বড় হয় ছোট থেকে, একটা ছোট্ট কোর থেকে এত বড় হয় গাছ। সে মাওলার কুদরত আমাদের চোখের সামনেই দেখা যাচ্ছে, কিন্তু আমরা মাওলার আমরা দেখি না, অনুভব করি না। এখন ইমান আমল বৃদ্ধি হয় যখন আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কেউ যদি অল্প সময়, সামান্য অল্প সময় আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে চিন্তা ফিকির করে, ওলামায়ে কেরামরা বলছেন যে 60 থেকে 70 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আসমান কীভাবে বানাইছেন, জমিন কীভাবে বানাইছেন, জমিনের উপরে গাছগুলো কীভাবে খাড়ায় রয়েছে, চন্দ্র সূর্য কীভাবে উদ্ভাসিত হয়, পূর্ব থেকে করে পশ্চিমে ডুবে। এই ছোট থেকে দেখতেছি, এখন এই অবস্থা পড়েছে। আল্লাহ তাআলার কোনো জিনিসের কোনো পরিবর্তন নাই, যেরকমটা সেরকমই।
আমরা কিছু ভারী জিনিস নিলে কিছু দূর গেলে আমরা ক্লান্ত হয়ে যাই, বসে জিরাই। আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা যেটা হুকুম করেছেন সেটা পুঙ্খানুপুঙ্খভাবে মানতেছে। আর আমরা মানুষ দুর্বল, হয়তো আমাদের চিন্তার ধারণা, চেতনার ধারণা অথবা আমাদের দুর্বলতার কারণে আমরা ইবাদত থেকে গাফেল। ওরকম আল্লাহ তাআলার ধ্যান খেয়াল আমাদের ভিতরে আসে না, আসতে চায় না। এর জন্য বেশি বেশি ইস্তেগফার করা, দুরূদ শরীফ পড়া, আর আল্লাহর মহব্বত আর রসুলের মহব্বত বেশি বেশি দিলের ভিতরে। রসুলের মহব্বত তখনই বোঝা যাবে যখন আপনার ভিতরে সুন্নাত চলে আসবে, আস্তে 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 সুন্নাত চলে আসবে। দেখবেন আস্তে মাথায় টুপি আসছে, চেহারার ভিতরে দাড়ি আসছে, গায়ে সুন্নতি লেবাস আসছে, তখন বোঝা যাবে রসুলের মহব্বত আসতেছে। এবং বোঝা যাবে যে প্রকৃত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা হইতেছে। এবং কি তার আদর্শে চলার জন্য হোসনে আখলাক, মানুষের সাথে সৎ আচরণ করা, সত্য কথা বলা, ভালো কথা বলা, মানুষকে বেশি বেশি দিনের প্রতি আহ্বান করা এবং আমার দ্বারা যেন কোনো ক্ষতি না হয় দিনের, এদিকে খেয়াল রাখা, এবং আমার চলাফেরার দ্বারা, আমার কথার দ্বারা কেউ যেন ইসলামের কোনো ভুল ত্রুটি যেন না ধরতে পারে, এদিকে খেয়াল রাখা। হ্যাঁ, এটাই হলো প্রকৃত আশেকে রসুল। আর আমি যদি আশেকে রসুল দাবি করি কিন্তু আমার চেহারার ভিতরে রসুলের সুন্নত নাই, হ্যাঁ, আমার মাথায় রসুলের সুন্নত নাই, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গে রসুলের সুন্নত নাই, তো আমি কী রসুলের আশেক দাবি করলাম? যাই হোক, আমাদের প্রত্যেকটা জিনিস আমাদেরকে আমাদের নিজ থেকে, আমাদের অন্তরস্থল থেকে একে অপরকে মহব্বত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় করতেন, সবাইকে মহব্বত করতেন এবং চাইতেন সবাইকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে নিতেন। একদম ইহুদি, তার জমানায় ইহুদি মারা গেছে, তা আল্লাহ রসুল সাল্লাম আফসোস করতে, আহ আফসোস, আমি রসুল থাকতে এই লোকটা ইমান না নিয়ে কবরে গেল। এই জন্য আমাদের আফসোস লেগে আমরা তো রসুল না, আমরা তো না, তো আমার রসুল উম্মত, আল্লাহ তাআলা এই যুগের এই রসুলের উম্মত হিসেবে আমাদের কবুল করেন। আর আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, যে তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার। আজকে আমাদের সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আমি মনে করি যে পৃথিবী ততদিন আল্লাহ তাআলা ঠিক রাখবেন যতদিন সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধের কাজ থাকবে। এই দুইটা কাজ যতদিন থাকবে পৃথিবীর সব নিয়ম কানুন সিস্টেম সব কিছু ঠিক থাকবে। আর এই দুইটা জিনিস যখন থাকবে না, মানুষের ইনসাফ, এহসান, দয়া, মায়া, হ্যাঁ, মানুষের ভিতরে হিংসা, দয়া মায়া তো না থাকবেই না, রহমত উঠে যাইতে থাকবে। এরপরে মানুষের ভিতরে লোভ, লালসা, হাসাদ, কিব্র, হ্যাঁ, কিবের, কেবস, বিভিন্ন ধরনের রোগ মানুষ আত্মার ভিতরে ঢুকবে। মূলত 10টা রোগের কথা বলা হয়েছে আর 10টা গুণের কথা বলে। যার ভিতরে 10টা গুণ ঢুকবে সে আল্লাহর ওলি, এবং সে দুনিয়াতে সে নাপাকি থেকে বেঁচে থাকতে পারবে। আসলে নাপাকি হলে গিয়ে এমন একটা জিনিস, এমন একটা বিষয়, সেটা মানে সবাই অনেক ধরনের চিন্তা, অনেক ভাবনা করে আর কি। যাই হোক, আমি অত বেশি কথা বলতে গেলে অনেক কথা উত্তর, অনেক প্রশ্ন আসে, এত কথা বলা ঠিক না। তবে আমার কথা হইলে গিয়া আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে কবুল করেন দিনের জন্য। সকালে ফজরের পর কিছুক্ষণ কোরআনে কারিম তেলাওয়াত করার পর, দিকে যা করার পর একটু বসলাম আর কি। মনে হইল যে একটু ভিডিও করি দিনের খাতিরে, কোনো দুনিয়াবি কোনো চাপ না। মূলত হলে গিয়ে কথা হলে কি, আমরা দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষে পাঠাইছে এবং বিবেক, বুদ্ধি, জ্ঞান সব কিছু দিছে। আমাদের মূল লক্ষ্য থাকবে আখেরাত, আর আখেরাতের উদ্দেশ্য হাকিকত আমাদের দুনিয়া থেকে আদায় করে নিতে হবে। এই জন্য হলে গিয়ে যে ভালোবাসো আল্লাহকে, ভালোবাসো রসুলকে, ভালোবাসো আল্লাহর হুকুমকে, যেটা থেকে নিষেধ করছে সেটাকে মানা, যেটা থেকে যেটা বর্জন, আর যেটা মানতে বলছে সেটা মানা, আর যেটা থেকে পরিত্যক্ত হইতে গেছে এটা মানা যাবে না, সেটা থেকে বেঁচে থাকা। সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, হ্যাঁ, মিথ্যা কথা বলা যাবে না, কেউ মাল ঠকায় খাওয়া যাবে না। এবং কি আমরা যে কর্মস্থলে কাজ করি, মালিক এবং শ্রমিক উভয়ের ভিতরেও আমাদের হিসাব করতে হবে, আমরা কাজে ফাঁকি দেওয়া যাবে না।
কারণ আমি একটা এই যে প্রতিষ্ঠানে যেখানে থাকি না কেন, আমি একটা বেতন নির্ধারিত করা এবং এই টাইমের ভিতরে যদি কোনো অলসতা করি, কাজে গাফলতি করি, তাহলে হয়তো বা কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত করা হইতে পারে। মালিক শ্রমিককে এক জায়গায় খাড়া করে এই জিজ্ঞাসিত যেন না করা লাগে, আল্লাহ তাআলা যেন সব কিছু আসান সহজ করে দেন এবং নিজের থেকে পরিত্যক্ত হতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। আচ্ছা, ইনশাআল্লাহ এতটুকুই। আমার জন্য দোয়া করবেন। আমার বাবা এই মসজিদ যখন শুরু হয়েছিল তখন আমার বাবা এখানে আজান দিত, এই মসজিদে আজান দিত। আজকে বাবা নাই, বিগত 12 থেকে 13 বছর হয়ে গেছে। বাবার কথা মনে পড়ে। প্রত্যেকটা সন্তানই তার পিতা মাতার কথা যখন মনে হয় তখন চোখ দিয়ে পানি এসে পড়ে, আমারও এসে পড়ে। আল্লাহ তাআলা যেন পিতা মাতাদের কবরের জিন্দিগিতে জান্নাতের উঁচু মকাম দান করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তুমি রহম করো মালিক। পিতা মাতা খেদমত করা ফরজ। আল্লাহ তাআলা যেন এই হক আদায় করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।